Welcome back to my channel Driti Navya village girl.
Hello guys, welcome back to my channel Dhriti Navya village.
তো আজকে হলো বারোই মে সানডে, তো আজকে হলো আমাদের বার্থডে।
আজকে হলো বারোই রবিবার, সানডে।
তো আজকে তোমার তোমাদের সাথে সেই ভিডিওটাই দেখবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে চাও, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
আজকে সানডে হলেও কি হবে, আজকে আমার একটা স্পেশাল ডে, আজকে হলো আমার ভাইয়ের বার্থডে। তো আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই জন্য স্কিপ না করে তোমরা আমাদের পাশে থাকো।
তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের দুপুরবেলায়।
তো দেখা হবে এখন দুপুরবেলা। বন্ধুরা, এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আর এখন কিন্তু পর্দাগুলো টাঙা হয়ে গেছে, কিন্তু আমি এখনও স্নান করিনি, কারণ এখন ভিডিওটাকে আমাকে এডিট করতে হচ্ছে।
হ্যালো, এখন হয়ে গেছে দুপুর, আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। খাওয়া দাওয়া শেষ করে দেখো এখানে পর্দা টর্দা কিন্তু সব টানা শেষ হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট বিকেলবেলা তোমাদের সাথে দেখা করবো।
তো ভিডিওটাকে তোমাদের সাথে শেয়ার করবো, তারপর স্নান করবো।
তাহলে টাটা।
তো বন্ধুরা, এখন হয়ে গেছে কিন্তু বিকাল, এখন সাড়ে পাঁচটা, হ্যাঁ পাঁচটা বাজে।
এখন হচ্ছে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। তো আমাদের বাড়িতে কী কী কাজ করা হচ্ছে তোমাদের সাথে সে শেয়ার করবো।
তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি ঘরে বেলুন ফুলাতে, কারণ সব দিদিরা চলে এসেছে বেলুন ফুলানোর জন্য।
বহুত ক্যাচাল ম্যাচাল করছে সবাই, তো চলো দেখা।
দেখো এখানে কিন্তু সবাই চলে এসেছে বেলুন ফুলানোর জন্য। এখানে আমার দিদিরা বেলুন ফুলাচ্ছে, আমিও সাহায্য করছি। আর এখানে আমার ভাই আর বোন যে দুষ্টামি করছে তোমাদের আর কিছু বলতে পারবো না। এখানে আমার আয়ুষ দাদা একদম মন দিয়ে কাজটা করছে, দেখতে পাচ্ছ সবাই আমরা কত আনন্দ করছি, কত কি করছি। আর এখন কিন্তু এখানে দিদিরা সবাই মিলে আটা বেলছে, অর্থাৎ পুরি করা হবে, তো পুরি করা হবে তাই জন্য। তো বন্ধুরা, হয়ে গেল রাত, আর এখন কিন্তু কেক কাটা হবে। এখনকার ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমি কিন্তু সারাটা পরে নিয়েছি একটা, তো তোমাদের সাথে পুরো ভিডিওটা এখন শেয়ার করা যাক। এই দেখো সবাই কিন্তু এসে গেছে, এখন হ্যাপি বার্থডে বলা হবে। চুপ। আর এখানে কিন্তু এখন কেক কাটা হয়ে গেছে। আর সব সর্বপ্রথম কিন্তু আমরাই খাওয়া শুরু করেছি, কারণ আমরাই প্রথম রিলেটিভ, অর্থাৎ আত্মীয় স্বজন। তো এখানে কিন্তু ভাই খুব কান্না করেছিল গিফট নেওয়ার সময়, কারণ কি ওর গিফটগুলো একজনেরও গিফট পছন্দ হয়নি, কিন্তু বুনু যে গিফটটা দিয়েছিল ওর খুব পছন্দ হয়েছিল, কারণ অনেক বড় চকলেট ছিল। ওটা আমার গিফটটা ওর পছন্দ হয়ে গেছিলো। তোমরা দেখতে পাচ্ছ না আজকে কত লোকজন এসেছে, কিন্তু আমাদের অতটাও আত্মীয় স্বজন ডাকা হয় নাই, রিলেটিভ কতজনকেও ডাকা হয়নি, খালি আমাদের বাড়িরই কিছু লোকদের ডাকা হয়েছে। আর আমাদের কাকা কাকা পাশের বাড়ির কাকা, দাদা, মামা, তেমন সবাইকে ডাকা হয়েছে। তো সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু সবাই আশীর্বাদ করবে, টাকা দেবে, গিফট দেবে। আর এখানে কিন্তু আমার জেঠু লেগে পড়েছে মাংস রান্না করার কাজে, এটা কিন্তু আসলে পোলট্রির মাংস। আর এখানে কিন্তু আমার মাসি, বলতে মাসি গিফট দিচ্ছে ভাইকে, কিন্তু ভাই কোনো মতেই গিফটটা নিতে যাচ্ছে না। মাসি বলছে যে এটা গাড়ি, কিন্তু ভাই কোনো মতেই নিতে চাচ্ছে না। আর সবার শেষে কিন্তু আমাদের একটু নাচ হলো, আর আমি তো পাগল হয়ে গেছি, মানে কেমন কেমন করে যে নাচবো আমার একটু মাথায় ছিল না, মানে আমি নাচার দিনটা একদম পাগল হয়ে যাই আর কি বলবো তোমাদেরকে। আর এখানে দেখো কিন্তু আমার দাদারা হলো ভীষণ বয়সী
দিল
তুমি এদের গান শোনো, এরা ভীষণ বড় সিঙ্গার, অনেক দিনের সিঙ্গার এরা। Arijit Singh of my brother uncle. আর দেখো এক একজনে এক এক রকমের নাটক, ওদেরকে ভিডিওতে দেখাচ্ছি বলে ওরা এক এক ধরনের নাটক করছে, তা বোঝাই যাচ্ছে, তোমরা দেখতেই পারবা।
নে নে, তোরা ভাগ করে নে, সবাই ভাগ করে নে রে।
আরো অনেক কিছু এরা করতে চলেছে এখন। দেখো এখানে কিন্তু আমি এখন গ্লাস দেবো এদেরকে, কারণ আমাকে গ্লাস রাখার জন্য রাখা হয়েছে। ক্যামেরাটা ভালো মতো করতে পারছি না, তাই জন্য এটা ইগনোর করে দিও।
আপনি মিথ্যা কথা দুইটা আছে, দুইটা
আর এখানে কিন্তু এখন সবাইকে আমি গ্লাস দেবো। আর বেশি কিন্তু কিছু আয়োজন করা হয়নি, গরিবের বার্থডে এরকমই করা হয়।
যাচ্ছে তো আমার কাছ থেকে।
আমাদের এদিকে গরিবের বার্থডে কিন্তু আমরা এমনই করি। তোমাদের এদিকে কেমন করো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও।
ওই আমার দুইটা দিছে, ওই না
আর এখন কিন্তু সবাই খাওয়া দাওয়া করবে। আর কি বলি, তোমাদের ভিডিও আমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও।
সবার গ্লাস আছে, লাস্টে এইটা আমি এখানে রেখে
আর লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না একেবারে কোনো মতে।
দিই। আমাকে কেক দে না,
আজ দাদা কম করে খা। তো আজকের মতো টাটা।
তোকে দেখিস।